নামাজ নাই যার, আল্লাহ হবে না তার। এই তিনটা ব্যাখ্যা সহকারে বললাম, বাকি চারটা জাস্ট বলে শেষ করে দিচ্ছি। তোমরা মাঝে ডিস্টার্ব করেছো, আমি দেখেও না দেখার ভান করেছি, কারণ আমি ভালোবাসি তো, ধমক দিয়ে চাচ্ছি না। শেষ পর্যন্ত চলে আসছি, আর কোনো কথা বলবো না। দেখো তো বাম দিকে তাকায় কত ভদ্র চুপচাপ বসে আছে, একজন ওঠে নাই পাশ থেকে, যত সব ঝামেলাই ডান পাশে। মেহেরবানি করে তোমাদের পায়ে হাত রেখে বলছি, আর কোনো আওয়াজ করবো না। 4 নম্বর আমল হচ্ছে, যদি আপনি আল্লাহকে পেতে চান, আব্বা আম্মার দোয়ার প্রয়োজন আছে। আব্বা আম্মার দোয়া আছে যা আল্লাহ হবে তার। অনেকে বউ পেয়ে আব্বা আম্মাকে আমরা ভুলে যাই, অনেকে গার্লফ্রেন্ড পেয়ে আব্বা আম্মাকে ভুলে যায়। মনে রাখবা, বিপদে পড়লে গার্লফ্রেন্ডকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। বিপদে একমাত্র আব্বা ছাড়া মা ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। ভাই, রিদাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি, আল্লাহ খুশি। আব্বা আম্মা নারাজ, আল্লাহ নারাজ। 4 নম্বর। 5 নম্বর, আগে একটা কথা বলতে চাই, ভুল হলে ধরাই দিবেন, ভুল হলে। 5 নম্বর আমল বলার আগে আমার মনে হয় বাম থেকে নিয়ে এই পুরো এই পর্যন্ত আমার হুজুর সহ আমার ভাইরা সহ আমরা সবাই, মনে হয় যে আমার ব্যক্তিগত কথা, ভুল হলে ঠিক নয়, ভুলই বলবো। আমার মনে হয় আমরা সবাই এখানে যারা এসেছি, আমরা সবাই বড় ঘরের সন্তান নই, আমরা সব মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার কোন একটা ওয়াজে তোমরা হয়তো শুনেছ, আমি not sure, আমি একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড। আমাদেরকে সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, বলবেন হেঁটে হেঁটে আসো তাও চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও চলবে। কেন? আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আপনি আমাকে খাট দিবেন ঘুমায় যাবো, খাট দিবেন না তাও ঘুমাবো, বালিশ দিবেন ঘুমাবো, বালিশ দিবেন না তাও ঘুমাবো, কম্বল দিবেন ঘুমাবো, কম্বল দিবেন না তাও ঘুমাবো। কারণ হলো আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নই। আমি যেমন মধ্যবিত্ত পরিবারের সন্তান আরাম করতে পারি, আমি চাইলে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে পারি। যুবক ভাই, ঠিক না? আল্লাহ বলছে, বান্দা তোমার জীবনে আমাকে পাওয়ার সবচাইতে বড় উপায় হলো ধৈর্য। বলতে হবে সবাইকে, 1 নম্বর উপায় কি আমাদের জন্য? ধৈর্য। যদিও 5 নম্বর, তবে আমাদের জীবনে ধৈর্য ছাড়া কোনো গতি নাই। কিয়ামতের দিনে আল্লাহ বলবে, এই আব্দুর রহমান বের হও, হ্যাঁ আব্দুর রহিম বের হও। আল্লাহ আমরা বের হব কেন? আমরা কি জান্নাত পাবো না? আল্লাহ আল্লাহ বলবে, বাপ বান্দা জান্নাত পাবা, তবে সবাই হিসাব করে জান্নাত পাবে, আর আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিব। না সুবহানাল্লাহ, যশোরের শাসা সুবহানাল্লাহ তো হয় না, জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা আল্লাহ, আমরা জান্নাত পাবো বিনা হিসাবে কেন? আল্লাহ বলে, বান্দা, ওই যে তোমাকে আসিফ হুজুর বলেছিল তুমি কেমন আছো, আর তুমি সব কষ্ট ভুলে আমার উপরে সবর ধারণ করে শুকরিয়া দান করেছিলা, আলহামদুলিল্লাহ, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। আজকে আমি আল্লাহ ধৈর্যশীল বান্দার জন্য বিনা হিসাবে জান্নাত লিখে দিলাম। সুবহানাল্লাহ। অতএব 5 নম্বর আমল হলো আল্লাহকে পাওয়ার জন্য অবশ্যই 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 ধৈর্যশীল হতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? 6 নম্বর আমলটা খুবই সহজ, আমরা দুনিয়ামুখী নই, পরকালমুখী হব। এটা আমি মেয়েদেরকে বলতে চাই, যারা বউ আছেন বা আগামীতে বউ হবেন, এখানে অনেক স্বামী এসেছেন, অনেক মেয়েদের জাস্ট ডিমান্ডের জন্য হাজার হাজার সংসার ভেঙে যায়, তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এবার আমার আফসোস লাগে, প্রবাসী আমার ভাই সারাটা জীবন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায়, আর বউটা এমন বেইমানের বেইমান, ওই টাকা দিয়ে এমবি ভরে নিজের স্বামীকে মাইনাস করে আর একটা যুবককে বলে I love you. বলেন সবাই, আছে না নাই? আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আমার বোনেরা, আপনাদেরকে আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি আপনার স্বামীর সঙ্গে ভিডিও কলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ অ্যালাউড না, বুঝে গেছি বিভিন্ন কান্ট্রিতে হোয়াটসঅ্যাপ চলে না বিধায় আপনি ইমো ইনস্টল দিয়েছেন। আপনার ইমো হবে প্রাইভেট। এই কথা আগে ঠিক না আগে বোঝেন, আপনার ইমো হবে প্রাইভেট, আননোন কোনো পার্সন আপনাকে কল দিতে পারবে না, কোনো ইমো গ্রুপে অ্যাড দিতে পারবে না, কোনো আননোন পার্সন আপনাকে চাইলে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবে না। এমন ইমো আপনাকে প্রাইভেসি মেনটেন করতে হবে। অনেক মেয়ে ইমো খুলে শুধুমাত্র স্বামীর সঙ্গেই কথা বলার জন্য, কিন্তু ইমোতে এত পরিমাণ নোংরা মহিলারা বসবাস করে, এই সমস্ত নোংরা মহিলার জন্য ভালো ফ্যামিলির মেয়েগুলো নষ্ট হয়ে যায়। তাই মেয়েদেরকে বলবো, যাদের স্বামী আছে প্রবাসে, আপনার ইমোতে একটাই ফ্রেন্ড থাকবে, একজন অ্যাড থাকবে, and he should be your husband and nobody else. ঠিক কিনা বলেন? 2 নাম্বার কথা, যেই মেয়েদের স্বামীরা প্রবাসে আছে, আমি কিন্তু ভদ্রতার সাথে বলছি, আমি কিন্তু বিনয়ের সঙ্গে বলছি, সেই মেয়েরা কখনো বাহিরে যাওয়ার সময় হিজাব ছাড়া, নেকাব ছাড়া বাহিরে বের হতে পারবে না।
কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? দেখবেন যে স্বামী থাকে বিদেশে, ছেলে পড়ে স্কুলে, ছেলেকে স্কুলে নিয়ে যাবে মা, সকাল 8টা থেকে মেকআপ শুরু করে, মেকআপ করতে শুরু করে। 2 ঘন্টা মেকআপ করে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হাজার হাজার যুবকের ইমান এবং চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায়। আমার প্রিয় বোন, আপনি যখন আপনার মেকআপ দিয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষকে সুখী করেন আর খুশি করেন, মনে রাখবেন এইটা স্বামীর সঙ্গে স্পষ্ট বেঈমানি আর গাদ্দারি ছাড়া কিছুই হতে পারে না। আর যারা প্রবাসে গিয়েছেন, প্রবাসী যারা আছেন স্বামীরা, আপনাদেরকে বলবো, আপনার বউ যদি বলে তুমি না আসলে আমার চরিত্র ঠিক থাকবে না, তুমি চলে আসো, আমি আপনাকে হাদিস দিয়ে বলছি, আপনি আসতে বাধ্য, আপনাকে আসতে হবে। এর কারণ কি? ঠিক না, আগে বোঝেন, আগে বোঝেন কারণটা কি। কারণ যেই ইনকাম করতে গিয়ে আমার বউয়ের চরিত্র নষ্ট হবে, সতীত্ব নষ্ট হবে, ওই ইনকামের মাথায় আমি লাথি মারি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দরকার হলে দেশে আমি ভ্যান চালাই খাবো, ঝালমুড়ি বেচে খাবো, রিক্স চালাই খাবো, ধানের খেতে কাজ করে খাবো, তবে আমি এমন কোন কাজ করবো না যেই কাজ করলে আমার বউয়ের চরিত্র নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পরকাল মুখী স্ত্রী হওয়ার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। 7 নাম্বার আমলটা বলবো, সবাই দুই হাত তুলেন, সবাই সবাই দুই হাত তুলেন সবাই। আপনাদেরকে thank you so much, আপনার 12টা বেজে পার তাও থেকেছেন, এটা শুকরিয়া। দুই হাত তোলেন সবাই, দুই হাত তোলেন। এবার এই ডান হাতটা বুকে রাখেন, এই যে বুকে, মাশাআল্লাহ, সবাই আপনার আনুগত্যশীল। এটা হচ্ছে 7 নম্বর আমল, প্র্যাকটিক্যালি বলবো, সবাই আমার সঙ্গে ওয়াদা করবেন আল্লাহর সাথে। 7 নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তিগফার। তওবা কেমনে করবেন আমি শিখাই দিচ্ছি। বলেন সবাই আল্লাহ, একটু জোরে আল্লাহকে ডাকেন। এই বামের ভাইরা, তোমরা আল্লাহকে ডাকো, কথা না বলে আল্লাহকে ডাকো। বলেন সবাই আল্লাহ, আমরা যশোরের সন্তান, ও আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। একবার সকলে জবান খুলে পড়েন তো আমিন।
তাও আবার আরেকটা অংশ বাকি আছে। বলেন সবাই আল্লাহ। সাউন্ডটা খুব সুন্দর হচ্ছে, বলেন সবাই আল্লাহ। আমি ওয়াদা দিলাম অতীতে যে গুনাহ করেছি আগামী ভবিষ্যতে সেই গুনাহগুলো আমি কখনো করব না। বলেন সবাই ইনশাআল্লাহ। শেষ হচ্ছে ইস্তেগফার। আমি একদম সময় দিব না, 30 সেকেন্ড লাগবে, একটু শিখে নেন, যদিও সবাই জানেন বলে আমার বিশ্বাস। একদম ছোট্ট করে পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। একটু জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। সর্বশেষ একটা শিখাই দিচ্ছি, সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি পরিপূর্ণরূপে মাফ করে দাও। সবাই পড়েন আমিন। আল্লাহ, সমস্ত যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল করে নাও, পড়েন আমিন। সবাই হাত নামান। করে যায় ভাইরা, অনেকগুলো প্রশ্ন আপনারা দিয়েছেন, তবে প্রশ্নের দিকে আমি যেতে এই যে পেছনে কই যাও সোনামণি, বসো। আসলে নতুন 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 তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। আমি যে পুরস্কার দিব এটা দেওয়া যাবে নাকি যাবে না? একটু সময় দেন, আগে সময় দেন, এক মিনিট সময় দেন। প্রিয় ভাইরা, আমার স্টেজে আমার ভাই অলরেডি রেডি হয়ে আছে। ভাই দাঁড়াবেন, আর সামনে কে কে আছেন দাঁড়ান, সবাই মিলে দাঁড়ান। কে পারবে? একজন আছে, দুইজন, তিনজন, ওরে আল্লাহ, ভাই কারে দেবো ভাই? আচ্ছা শোন, আমি বলি, আমার ভাই একজন আমার পাশেই ছিলেন, তোমাকেও আমি দেখেছি, তুমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলেছ। আপনারা বসেন, আমি দেখি যে আমার ভাই পারে কিনা। যদি না পারে সুযোগ দেওয়া হবে আরেকজনকে, বসে পড়েন। এই ভাই হ্যান্ড মাইকটা নেন। ভাই আপনাকে চিনি না, তোমাকে আমি সত্যি চিনি না, আপনার ভাবেন না যে আমি মনে হয় স্বজনপ্রীতি করছি, না আমি চিনি না তোমাকে ভাইকে। আসেন, নিয়ে আসেন। এটা মনে হয় দোয়া করে দিচ্ছি, 5 মিনিট লাগবে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে। আচ্ছা, নারায়ে তাকবীর। আচ্ছা শোনো শোনো শোনো, আমি বুঝেছি, লিখেছে, লেখাটা জরুরি ছিল। আমার ওয়াজ মুখস্থ নয়, বোঝাটা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। কথা ঠিক আছে আমার? তো সমস্যা নাই, আমার ভাই বলবে ইনশাআল্লাহ, না পারলে তোমাদেরকে চান্স দেবো, সমস্যা নেই। প্রিয় ভাই সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আর থামো রে বাবা, চিল্লাও থামো। আচ্ছা আপনি কি না দেখে বলতে পারবেন মোটামুটি? আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, মোবাইল ফোনটা অফ রেখে জাস্ট আল্লাহকে পাওয়ার 5টা আমল বললে আপনি পাস, 2টা আমল মাইনাস করলাম, যান। আচ্ছা থামেন না, এত চিল্লান কেন, সুযোগ দেন, সহজ করেন, সহজ করেন। মাশাআল্লাহ, সালাম দেন সবাইকে আগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমার ভাই যখনই একটা আমল বলে ফেলবে, আপনারা সবাই মিলে এক আওয়াজে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। ভাইজান বল, আল্লাহকে পাওয়ার জন্য প্রথম আমলটা কি ছিল?
ধৈর্য,
না, আল্লাহকে পাওয়ার প্রথম আমলটা ছিল, আমি বলে দিচ্ছি, পারবে, নফস ঠিক করা।
মাফ নফস ঠিক করা।
বলেন তো আত্মা কয় প্রকার?
তিন প্রকার।
একটু কাছে নেন, কাছে নেন।
তিন প্রকার।
তিন প্রকার। তিন প্রকার কি কি ছিল?
এক নম্বর হলো
আচ্ছা, এবার না পারলে আমি দিব তোমাদেরকে, থামো, এক মিনিট সময় দাও। এক নাম্বার কি বলেন? আচ্ছা বলে দিচ্ছি, এক নাম্বার হচ্ছে সুস্থ আত্মা। বলেন এক নাম্বার কি?
সুস্থ আত্মা, অসুস্থ, মৃত আত্মা।
দুই নাম্বার, তিন নাম্বার।
জি।
এক মেরে হাত দিবেন দিবা। থামো, সময় দাও, 5 মিনিট সময় দাও, পারবে। আচ্ছা বলেন তো ভাই, সুস্থ আত্মা কাকে বলে? আচ্ছা ওই যে কানটুপিওয়ালা, তুমি আসো, পারবা তুমি? আচ্ছা আসো। আচ্ছা থামেন ভাই, আপনিও পেরেছেন মাশাআল্লাহ। ওটা জেনারেল ছাত্র, ও না পারলে একে দেওয়া হবে। এই কেউ বিরক্ত হবেন না, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি দেখবো যশোরের ছেলের মেধা আজকে কত ভালো, চেক না করে আমি যাচ্ছি না মাশাআল্লাহ। 3 মিনিট সময় দিবে। কই ছেলেটা কোথায় আসতেছে? ওই কোথায় কোথায়? ওকে আসতে দাও, ওকে অ্যালাউ করো, আসতে অ্যালাউ করো, আসো।
ওই পেছন দিয়ে আসতে।
চলে গেছে নাকি? এই যে চলে আসছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে উঠছেন, এটা আপনার ওয়াদার খেলাফ করছেন। আমরা দোয়া করে যাব। বলো তো 5টা আমল কি কি, এক বাক্যে সবাইকে শোনাও দেখি মাশাআল্লাহ। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার কি? এও ভয় পাচ্ছে,
সুস্থতা, অসুস্থতা, মৃত আত্মা,
মৃত আত্মা। বলো সবাই মারহাবা। আচ্ছা আমি ওকে প্রশ্ন করে শেষ করে দিই। তুমি বলো তো মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য সবচেয়ে আল্লাহকে পাওয়ার সহজ উপায় কি?
ইবাদত,
ইবাদত তো ঠিক আছে বাবা, একটা উপায় বলেছিলাম। এই কেউ বলবেন না, থামেন, সুযোগ দেন। পারবা?
রাসূলকে ভালোবাসা,
রাসূলকে ভালোবাসা এক, দুই নাম্বার গেছে। তিন নাম্বারটা বলো দেখি আল্লাহকে পাওয়ার আমল।
তারপরে
হ্যাঁ, 5টা বললেই পাস, তুমি দুইটা বলে ফেলেছো।
বলছে
হ্যাঁ থামো থামো, তো তুমি চিল্লাচ্ছিলে কেন না বলতে পারলে? হ্যাঁ, ও চিল্লাচ্ছে এই পাশ থেকে।
একটু কনফিউজ দাম বলছে।
কনফিউজ, আসলে জেনারেল ছাত্র তো, চেষ্টা করছে পারবে, কেউ ইনসাল্ট করবেন না, পেরে যাবে। না পারলে আরেকজন আছে আমার ডান দিকে, ওকে আমি নিয়ে আসবো। তিন নাম্বারটা বলো দেখি।
পিতামাতার দোয়া,
পিতামাতার দোয়া। বলো সবাই মারহাবা। এই তো পিতামাতার দোয়া বলে ফেলেছে। আরেকটা বলো, নামাজ।
নামাজ,
বলেন সবাই মারহাবা। আরেকটা, হ্যাঁ ও কোনো সমস্যা নেই, ওটা কোনো আপত্তি নেই।
পিতামাতার আগে নামাজ হয় না,
5 নাম্বার একটা আরো বল, ধৈর্য।
তারপরে ধৈর্য,
বলেন সবাই মারহাবা। 5টা আমল সে বলে ফেলেছে মাশাআল্লাহ, আল্লাহকে কবুল, মারহাবা বলেন।
তারপরে দুনিয়ামুখী না হয়ে আখিরাতমুখী হওয়া,
আর 7 নাম্বার তো নেই
তওবা ও ইস্তেগফার।
না, এভাবে আসতে বললে হবে না, জোরে বলেন সবাই মারহাবা। ও এবার সম্মান রেখেছে, আল্লাহকে কবুল করে পড়েন সবাই আমিন। তোমার নাম কি বাবু?
আছে।
আচ্ছা আসো এদিকে আসো, সবাই বলেন লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, ছাত্র ভালো, ব্রেন ভালো, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাত তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। যশোরের সারসার ভাইরা আমার সঙ্গে তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে যাদের পক্ষ হতে জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের যুবক ভাইরা, প্রবাসী ভাইরা এত সুন্দর একটা তাফসীর মাহফিল আয়োজন করেছে আল্লাহ, তাদের সবাইকে আগামী বছর এর চাইতে সুন্দর মাহফিল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে যে সমস্ত যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য অর্থ দিয়ে আল্লাহ সহযোগিতার হাত বাড়িয়েছে, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আসসালাম।
নাচা শুরু করে দিলাম। কোনো সেলফি হবে না, বাড়ি দাও, বাড়ি দাও। না, ওই জায়গায় প্রশ্ন তো, ওই জায়গাতে ভিডিওটা লং না হলে তো হবে না, তো সেজন্য আমি
সব হয়ে গেছে, বাড়ি চল। ভাই কাজ করছে না,
জানি এই লোকজন
বাড়ি যাবো। এটাকে ওট ওপরে।
না উঠবে নি, অত ব্যস্ত লাভ নেই।
হ্যালো বন্ধুরা, ইতিপূর্বে ওয়াজ মাহফিল প্রায় শেষ হওয়ার পথে, আমরা সবাই বিদায় নিচ্ছি।
হ্যালো, হ্যাঁ, ইকো দেন, ইকো দেন।
আবারও দেখা হবে আগামী।
আমাদের প্রভু এক নবীর উম্মত,
জীবন বিয়ন
জীবন বিধান ওই শিবানী কোরআন।
আছে।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
চাষ সাপ শেষ।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান।